আজ আর একটু বাদেই ঠিক 9:30টার সময় বিশ্ব ফুটবলের দুই বড় দল মাঠে নামছে, যেটাকে ফিফা থেকে আরম্ভ করে ফুটবল বিশেষজ্ঞরা অঘোষিত ফাইনাল বলছে। এবং এই ম্যাচেই জোর লড়াই হবে বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। ফ্রান্সের বিরুদ্ধে আজ কি জ্বলে উঠবেন রোনাল্ডো? সেই ম্যাচটাও ঠিক 12:30টায়। এই নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা ইউরোর ডায়েরি। ইউরোর ডায়েরিতে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক তথা ফুটবল সমালোচক স্বপন মিয়া। স্বপন দা, আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাই এবং নমস্কার।
হ্যাঁ নীলদা, তোমাকেও ধন্যবাদ জানাই।
স্বপনদা, প্রথমেই যদি একটু কোপা আমেরিকার দিকে নজর রাখি এই ম্যাচটার আগে, আজকে দেখো মেসি বড় প্লেয়ার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে মেসির সাপমুক্তি কিন্তু আজকে ঘটালেন মার্টিনেজ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
মেসি যেভাবে পেনাল্টিটা মিস করলেন এবং গোল মিস করলেন, সেই জায়গা থেকে মার্টিনেজ পরপর দুটো যে অসাধারণ পেনাল্টি সেভ করলেন, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছো যে আজকে সকালে যে সেমি কোয়ার্টার ফাইনালটা হয়ে গেল কোপা আমেরিকার, যেখানে লড়াই করছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা কিন্তু সেই জায়গায় দুর্দান্তভাবে লড়াই করেছে, পেনাল্টি পেয়েছিল আর্জেন্টিনা, সেখানে কিন্তু মেসি গোল করতে পারেনি। যে কথাটা বলবো, আর্জেন্টিনার গোলরক্ষক মার্টিনেজের কথা বলছিলে, তো আসলে মার্টিনেজ শুধুমাত্র যে কোপা আমেরিকায় পেনাল্টি সেভ করে দলকে সেমিফাইনাল তুলেছে সেটা নয়, আমরা বিশ্বকাপেও দেখেছি যে গেল বিশ্বকাপে কিন্তু মার্টিনেজ তিন কাঠি নিচে নিজের দায়িত্বটা সঠিকভাবে পালন করেছিল, যার ফলে আউটস্ট্যান্ডিং অবশ্যই বলতে হবে, কারণ যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে একটি দল, সেখানে গোলরক্ষকের একটা বড় ভূমিকা থাকবেই।
আউটস্ট্যান্ডিং ফর্ম।
কারণ বড় ভূমিকা যদি না থাকে গোলরক্ষকের, সেই ক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন হওয়াটা কঠিন। আমরা দেখেছি বিশ্বকাপের ফুটবল ইতিহাসে যদি দেখি, এক দুটো দল বাদ দিলে বাকি যতগুলি দল চ্যাম্পিয়ন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু গোলরক্ষকদের ভূমিকা একটা বড় ভূমিকা থাকে। যদিও স্ট্রাইকাররা গোল করেন, মাঝ মাঠের ফুটবলাররা ভালো ফুটবল খেলেন, কিন্তু গোলরক্ষকের ভূমিকা কিন্তু একটা বড় ভূমিকা থাকেন। যদি জার্মানির নুয়ের বা অলিভার কানের কথা বলি, যতবার চ্যাম্পিয়ন হয়েছে বড় ভূমিকা নিয়েছে। যদি বলি আমরা এবার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা, যেখানে মার্টিনেজ দুর্দান্ত ভূমিকা নিয়েছিল। কেসিয়াসের কথা মনে আছে, স্পেনের গোলরক্ষক যে এবার চ্যাম্পিয়ন হয়েছিল, দারুণ ভূমিকা নিয়েছিল। আসলে ফুটবল এমন একটা খেলা, খেলেন 11 জনে, গোল করেন স্ট্রাইকাররা, আক্রমণ ভাগের ফুটবলাররা এবং মাঝ মাঠের ফুটবলাররা কিন্তু বল সাজিয়ে দেন বা রক্ষণ ভাগের ফুটবলাররা রক্ষা করেন, কিন্তু সেই জায়গায় গোলরক্ষকের একটা বড় ভূমিকা থাকে।
না, মার্টিনেজ কি ক্রমেই পেনাল্টি বিশেষজ্ঞ হয়ে উঠছেন? যেভাবে দেখলাম যে একেবারে কলম্বিয়ার যখন স্ট্রাইকাররা এসে যখন মারছেন, মার্টিনেজ কিন্তু হুট করে ঝাঁপ দিচ্ছেন না, একেবারে বলের পজিশন এবং প্লেয়ারের যে বুট পজিশন সেইটা দেখে কিন্তু প্রত্যেকটা ড্রাইভ দিয়েছেন।
হ্যাঁ, হুম।
তাহলে কি কোথাও একটা মার্টিনেজকে এখন বিশ্বের সেরা গোলকিপার বলা যায়, অন্তত পেনাল্টি কিকের দিক থেকে?
যদি এই কথাটা বলি তো মার্টিনেজের আগে একটা ছোট্ট একটা উদাহরণ দিতে পারি যে 1990 সালে ঘটনা মনে আছে তোমাদের, যেখানে আর্জেন্টিনা ফাইনালে এক গোলে জার্মানির কাছে হেরেছিল। সেখানে গাসকুয়েন নামে একজন গোলরক্ষক ছিল, যেখানে প্রি কোয়ার্টার থেকে সেমিফাইনাল পর্যন্ত দলকে টাই ব্রেক সেভ করে কিন্তু তুলেছিল।
একা হাতে নিয়েছিল
এখন আর ফুটবলের, আধুনিক ফুটবলের টাই ব্রেক বলে না, বলে kick off the penalty spot. এই কিক অফ the penalty স্পটে কিন্তু বেশ ভালো ভূমিকা নিয়েছিল গাসকুয়েন। সেই ক্ষেত্রে কিন্তু ওইবার আর্জেন্টিনার যে মারাদোনা অধিনায়ক ছিল, 86 সালে চ্যাম্পিয়ন হওয়ার পর 90 সালে এসেছিল, একেবারে টাই ব্রেকার রক্ষা করে প্রি কোয়ার্টার, কোয়ার্টার, সেমিফাইনাল তিনটি ক্ষেত্রেই কিন্তু দুর্দান্তভাবে রক্ষা করে। আমার স্পষ্ট মনে আছে, যদি ভুল না হয়, যে প্রথমে ইতালি, তারপর ইতালির পর ব্রাজিলকে হারিয়ে কিন্তু ফাইনাল উঠেছিল। তো এক্ষেত্রে বলবো যে গোলকিপাররা কোন সময় কে জ্বলে উঠবে বলা যায় না। তো এখন কিন্তু কিক অফ the penalty স্পটে মার্টিনেজ দুর্দান্ত ভূমিকা নিচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যারা ফুটবল খেলা দেখেন বা দেখেছেন আজকে, তারা নিশ্চয়ই বুঝবেন যে মার্টিনেজের কতটা অনুমান শক্তি থাকলে পেনাল্টি সেভ করা যায়। কারণ পেনাল্টিতে কিন্তু শতকরা প্রায় 90% চান্স থাকে যে পেনাল্টি শুটটা নিতে আসেন তার। কারণ একটা গোল পোস্ট 8 মিটার 20 ফুট এবং 8 ফিট উঁচু, সেখানে এক গোলরক্ষক দাঁড়িয়ে থাকেন, এত বড় একটা জায়গা নিয়ে শট করতে আসবেন, পেনাল্টি মারছেন।
উঁচু,
তো সেই জায়গায় গোলরক্ষকের যদি পূর্বানুমান শক্তি ভালো না হয়, পেনাল্টি কিক রক্ষা করাটা কঠিন। এক্ষেত্রে বলবো এখন কিন্তু মার্টিনেজ দুর্দান্তভাবে দায়িত্ব পালন করছে।
অসম্ভবভাবে কলম্বিয়ান যারা স্ট্রাইকার তারা কিন্তু বলটা কিন্তু একদম তিন কাঠির মধ্যেই রেখেছিল এবং প্রত্যেকটা কিন্তু বার ঘেঁষা শট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কোনোটা বলতে পারবে না যে একদম সামান্য ডাইভ মেরে সেভ করেছে, পাখির মতো, মানে বডি শরীর ছুড়ে দিয়ে পাখির মতো শরীরটাকে ছুড়ে দিলেন।
হ্যাঁ, শরীর ছুড়ে দিয়েছেন একেবারে। হ্যাঁ হ্যাঁ
এবং বলের যে ফ্লাইট, মানে প্রত্যেকটা স্ট্রাইকারের তো তার নিজস্ব বলের ফ্লাইট সঙ্গে পাঞ্চ, স্পিড, তিনটে এক জিনিস করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু আধুনিক ফুটবলে স্ট্রাইকাররা বল সুইংও করাতে পারেন, সেই খুব ভালো সুইং করান।
খুব ভালো সুইং করতে পারেন।
সেই জায়গাতে দাঁড়িয়ে কতটা নিজের অনুমান শক্তি, সেই সঙ্গে বডি ফিটনেস, বডি ফিটনেসটা তো তোমাকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা বডি ফিটনেস থাকলে মার্টিনেজ কালকে যে দুটো পেনাল্টি বা বাঁচালেন, কি মনে হয় কতটা বডি ফিটনেস?
নির্দ্বিধায় বলা যায় এই ক্ষেত্রে কিন্তু ফিটনেস নিয়ে কোনো সমস্যা আছে মনে হয় না বা হবেও না, কারণ এই ধরনের মানে এত বড় মাপের ফুটবল খেলতে গেলে ফিটনেসের চূড়ান্ত পর্বে থাকতে হবে। তো আসলে পেনাল্টি সেভ করাটা কিন্তু ফিটনেস যেমন লাগবে, পূর্বানুমান শক্তি লাগবে, তারপর কিন্তু আরেকটা কথা বলি, যে কথাটা যে সবার সময় এক যায় না, সেই ক্ষেত্রে হ্যাঁ
না, আমি তোমায় একটা কথা বলি, খুব মজার কথা। বিশ্বকাপ শেষ করার পর মার্টিনেজ কিন্তু প্রথম কলকাতায় এসেছিলেন।
হ্যাঁ
সেই কলকাতাতে সুজিত বসুর ক্লাবে আমার দায়িত্ব ছিল তাকে সামলানোর।
আচ্ছা আচ্ছা
আমি একটা প্রশ্ন করেছিলাম যে পেনাল্টি সেভ করতে অনুমান শক্তি না ফিটনেস না তোমার হচ্ছে শেষ পর্যন্ত বলের উপর চোখ রাখা, এই যে কনসেন্ট্রেশনটা করা, কোনটা সবচাইতে বেশি প্রয়োজন? তিনি কিন্তু বলেছিলেন যে তিনটের মেলবন্ধন থাকলেই একজন গোলরক্ষক শেষ পর্যন্ত সেভ করতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই সেটা প্রয়োজন, কারণ ফিটনেস না থাকলে নিজেকে সেভাবে মেলে ধরতে পারবে না। যদি পূর্বানুমান শক্তি না থাকে তাহলে বলটা অনুমান করতে পারবে না কোন দিকে আসছে। আর একটা হচ্ছে মানসিক শক্তি, মানসিকভাবে যদি শক্তি না থাকে তাহলে তো ইম্পসিবল তিন কাঠের নিচে দাঁড়ানো। তো সবগুলি মিলিয়েই কিন্তু যে কথাটা বলেছেন মার্টিনেস, অনেক বড় মাপের ফুটবলার, ওনার সম্পর্কে বলার বিশেষ কিছু আমার নেই, কারণ ওনার অনেক বড় জায়গায় খেলেন। তবু ছোট্ট একটা কথা বলি যে এই তিনটে মিলবন্ধন যে কথাটা বলেছেন, সব থেকে বড় হচ্ছে মানসিকতা। মানসিকতা যদি কোনো জায়গায় কোনো ধরনের দুর্বলতা থাকে তাহলে কিন্তু তিন কাঠের নিচে কোনো গোলরক্ষক দাঁড়াতেই পারবে না। তারপর ফিটনেসের কথাটা বলছি, ফিটনেস যদি না থাকে তাহলে কিন্তু যে বলের গতিতে যে বল আসে সেই বলের কাছে যাওয়াটা কঠিন। আর অনুমান শক্তি তা তো বলেই লাভ নেই, কারণ যে পূর্বানুমান শক্তি যেটা বলি, যে ফুটবলারের শট মারার আগে যেভাবে আসা, শট নেওয়ার যে বলো আমরা কি বলি এখন বলি, মানে আমাদের ভাষায় যদি বলি কায়দা বা ফুটবল শট নেওয়ার যে ধরনের পদ্ধতি, সেগুলি যদি আগে থেকে অনুমান করতে না পারে তাহলে কিন্তু পেনাল্টি রক্ষা করাটা গোলকিপারের পক্ষে খুবই কঠিন।
আরো একজন প্রাক্তন ফুটবলের কথা বলবো, সুব্রত পাল, গোলকিপার।
হ্যাঁ
সুব্রত পাল যুবভারতী ক্রীড়াঙ্গনে মার্টিনেসকে প্রশ্ন করেছিলেন যে যখন বলটা কিক নিতে আসছিলেন বিশ্বকাপের ওই মঞ্চে আপনি কিভাবে সামলেছিলেন?
হ্যাঁ,
মার্টিনেস পরিষ্কার উত্তর দিয়েছিল যে প্রথমে স্ট্রাইকারের চোখের I to I contact, প্রথমে I to eye contact, তারপরে এমনভাবে অ্যাগ্রেসিভ মানসিকতাতে তাকাতে হবে যাতে স্নায়ুর চাপ স্ট্রাইকারের উপর কার্যত পড়ে।
চোখ, হ্যাঁ, eye contact,
মার্টিনেজ এই প্রশ্ন সুব্রত পালের যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তর দিয়েছিল।
হ্যাঁ,
তো সত্যি এইটা কতটা একটা স্ট্রাইকার, ধরো এমবাপে এই লেভেলের প্লেয়াররা যখন, রোনাল্ডো এই লেভেলের প্লেয়াররাও তো দেখছি এখন পেনাল্টি মিস করছে, মেসি করলো, তাহলে এই ধরনের প্লেয়ার বিশ্বের এক নম্বর যারা স্ট্রাইকার তারা যখন এরকম পেনাল্টি নিতে আসছে, এই মার্টিনেজ যখন একদম I to eye contact, কতটা প্রেসারে ফেলা যায় একজন স্ট্রাইকারকে?
মেসি করলো আজকে। দেখো এখন আধুনিক ফুটবল কিন্তু অনেক বড় জায়গায় চলে গেছে, কারণ যদি বলি যে সব থেকে বড় মার্টিনেজ কিন্তু উচ্চতা 6 ফিটের উপর মার্টিনেজের উচ্চতা।
উচ্চতা
তো সেই জায়গায় বলবো যে মার্টিনেজ কিন্তু যে I to eye contact বা বডির যে ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ যেটা থাকে গোলরক্ষকের পেনাল্টি শুট করার, পেনাল্টি শুট যখন করতে আসবে তখন সেই ক্ষেত্রে মার্টিনেজের দেখবে তুমি লক্ষ্য রাখবে যে মার্টিনেজ কিন্তু বিশেষ ধরনের অঙ্গভঙ্গি করে না। সে পারছে কেন? সে শুধুমাত্র ওয়েট করছে কখন বলটা স্পর্শ করবে চলে আসবে। এই সেই ওয়েট করার যে সময়টুকু, সেই সময়টুকুর নিয়ন্ত্রণের উপরে নির্ভর করছে মার্টিনেজ কতটা শুটটা রক্ষা করতে পারবে। আর যে কথাটা বলেছ আগে থেকে যে প্রেশার ক্রিয়েট করা, যে শুট নিতে আসছে তার উপর, এই ক্ষেত্রে তো মার্টিনেজ এই মুহূর্তে অনেকটা এগিয়ে। সবাই জেনে গেছে যে মনে হয় ফুটবল পেনাল্টি শুট রক্ষা করার ক্ষেত্রে মার্টিনেজ মানে অনেক এগিয়ে গেছে।
মানে মার্টিনেজ, এর বিকল্প কিছু নেই।
ঠিক,
আর কালকে আর একটা দেখছিলাম স্বপনদা, যদি খেলাটা খুব ভালো করে দেখো তুমি, মেসি মাঝ মাঠে কোথাও যেন একটু স্লথ, অনেকটা স্লথ,
বয়স বয়স হয়ে গেছে, বয়সের ছাপ তো থাকবেই, থাকবে, নিশ্চয়ই থাকবে।
বয়সের ছাপ থাকবে।
কারণ
ইউরোতে আমরা দেখছি অনেক স্লথ ফুটবল খেলছেন রোনাল্ডো, কোথাও গিয়ে কি এবার মেসির এটাই শেষ আন্তর্জাতিক ম্যাচ, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আন্তর্জাতিক বলতে পারবো না, তো এটা বলতে পারি কোপা আমেরিকার শেষ টুর্নামেন্ট এটা মেসির হতে পারে। কারণ যদি যে গতিতে ফুটবল এগিয়ে চলছে, মেসির যা অতীত পারফরমেন্স, সে তার সঙ্গে যদি তাল মিলিয়ে না খেলতে পারে, খেললে হয়তোবা নিজের পারফরমেন্সের যে অতীতের পারফরমেন্স তার কিছুটা ঘাটতি হতে পারে। সেই কথা চিন্তা করে যদি বলি তো মেসির সম্ভবত এটা কোপা আমেরিকার শেষ টুর্নামেন্ট, কারণ এরপরে আর খেলা মনে হয় সম্ভব হবে না, কারণ 39 বছর হয়ে গেছে মেসির, তো আর কতটা খেলবে। আর ফুটবল তো গতিময় ফুটবল চলছে সারা পৃথিবীব্যাপী, সেখানে গতিময় চলছে তো বললাম, গতি থেকে গতি, মানে গতিময় বলতে কি গতি থেকে আরো গতি।
আরো স্পিড, আরো স্পিড,
আজকে যদি ধরি 90, কালকে 92 হতে হবে, না হলে হবে না। তো এইভাবে চলছে। এর সঙ্গে মেসির যতটা বয়স হয়েছে, অতীতে যে ফুটবল খেলেছে, মিলিয়ে বলা যায় যে এবার কোপা আমেরিকা সম্ভবত বড় কোনো টুর্নামেন্ট, এটাই হচ্ছে মেসির ফুটবল জীবনের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট।
শেষ আন্তর্জাতিক টুর্নামেন্টে। এবার আসবো যে আজকে 9:30টার সময়তে কার্যত বিশ্ব ফুটবল দেখবে দুই রথী মহারথীর লড়াই, একদিকে জার্মান, অন্যদিকে স্পেন। জার্মান মানেই হচ্ছে আমরা জানি পাওয়ার ফুটবল, লং ফুটবল, আর স্পেন মানেই হচ্ছে টিকিটাকা ফুটবল। একেবারে বক্সের সামনে থেকে পাস, একদম বক্সে অপোনেন্টের বক্সের ভিতরেও পাসিং ফুটবল খেলে প্লেসিং করে গোল দেওয়া, এক কথায় টিকিটাকা ফুটবল।
হ্যাঁ হ্যাঁ,
কার সম্ভাবনা বেশি?
দেখো এই মুহূর্তে কিন্তু সম্ভাবনাটা বলা কঠিন। যদি আমরা ছোট্ট একটা পরিসংখ্যান দিই, এবারের 2024 সালে ইউরো ফুটবলের এখন পর্যন্ত প্রত্যেক দলে কিন্তু 4টি করে ম্যাচ খেলে ফেলেছে, তার মধ্যে কিন্তু গোল করেছে বেশি জার্মানি 10টা, হজম করেছে 2টো। আর অপরদিকে কিন্তু স্পেনও কম নয়, 9টি গোল করেছে, মাত্র একটি গোল হজম করেছে।
পরিসংখ্যানের সমান জায়গায়
পরিসংখ্যানটা প্রায় সমান সমান।
সমান,
তো এবার বিশ্বে ফুটবল যে জায়গায় দাঁড়িয়ে ইউরো ফুটবলের যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু চ্যাম্পিয়নের সম্ভাব্য সব থেকে বেশি দুটি দাবিদার দলই কিন্তু এবারে প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে, যেটা স্টুটগার্ট এরিনায়, জার্মানি স্টুটগার্ট এরিনায় আমাদের সময় 9:30 শুরু হবে। সেখানে কিন্তু ফুটবল বিশেষজ্ঞ নয়, আমিও বলছি যে এবারে ইউরো কাপের সম্ভাব্য দুটি চ্যাম্পিয়ন দল মুখোমুখি হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনালে।
মানে অঘোষিত ফাইনাল আজকে 9:30।
সেটা তো ফাইনাল অঘোষিত বলতে কি লড়াই তো বললাম তো কথাটা, যে দুটি সম্ভাব্য চ্যাম্পিয়ন একসঙ্গে কোয়ার্টার ফাইনাল হয়ে গেছে, সেটা যদি ফাইনাল হতো না নিশ্চয়ই আমরা আরো ভালো চোখে দেখতাম। কোয়ার্টার ফাইনাল হচ্ছে, লড়াই করে তো এক দলকে জিততেই হবে। আর যে কথাটা বলবো যে জার্মানি এবং স্পেন এখন পর্যন্ত যদি ইউরো কাপ তিনবার করে জয় করেছে দুটো দলই, হ্যাঁ দু দলই তিনবার করে চ্যাম্পিয়ন হয়েছে ইউরো কাপে।
দুটো দলই
তো আরো একটি ছোট্ট একটা কথা বলবো যে এখানে জার্মানি কিন্তু যে ফুটবলটা খেলছে, জার্মানি কিন্তু যে ফুটবলটা খেলছে মানে লড়াকু এবং গতিময় ফুটবল, পাওয়ার ফুটবল খেলে থাকে জার্মানি।
লড়াই
অপরদিকে কিন্তু স্পেন ততটা পাওয়ার না থাকলেও তারা স্কিলের উপর নির্ভরশীল, স্কিল ফুটবল খেলে, টিকিটাকা ফুটবল বললে যেটা, তাদের যে ছোট ছোট পাস খেলে মাঝমাঠ দিয়ে আক্রমণ করার গতি, সেটাকে কিন্তু রোধ করার ক্ষেত্রে আমি জানি না জার্মানির প্রশিক্ষক যিনি আছেন সেই নিগেলসম্যান কতটা ব্যবস্থা নিচ্ছেন বা কিভাবে নেবেন,
স্কিলফুল। না, এইবার কিন্তু দেখো, এইবার যে জার্মানি ইউরোতে যে ম্যাচ হচ্ছে, জার্মানি কিন্তু সেইভাবে লং ফুটবল এখনো পর্যন্ত খেলেনি, মানে লং ফুটবল পাসিং খেলেনি, লম্বা পাসিং ফুটবল কিন্তু এখনো পর্যন্ত খেলেনি, এবং সেই ক্ষেত্রে জার্মানি কিন্তু পাওয়ার ফুটবলও খুব বেশি খেলেনি।
মানে লম্বা পাসিং ফুটবলটা খেলছে না ওরা। ঠিক ঠিক বলেছে,
গত ম্যাচ পর্যন্ত পাওয়ার ফুটবল সেইভাবে খেলেনি, খুব বেশি হলুদ কার্ড কিন্তু জার্মানির নেই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে কি মনে হয়, জার্মান কি একটু প্রথম দিকে পাওয়ার ফুটবল খেলার চেষ্টা করবে? অপোনেন্টকে মাঝ মাঠকে জমাতে দিলে তো অসম্ভব।
হতে পারে, আর হতে পারে জার্মানির প্রশিক্ষক নিগেলসম্যানের একটা যে পরিকল্পনা হতে পারে যে এখন পর্যন্ত যেহেতু বড় কোনো দল লিগ পর্বে বাদ দিলে প্রি কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল ডেনমার্কের, তারা 2 গোল দিয়েছে। যেহেতু বিশেষ কোনো বড় দল মানে স্পেন, ফ্রান্স বা বেলজিয়ামের মতো দলগুলি মুখোমুখি হয়নি বা পর্তুগাল, বোধহয় কিছুটা পরিকল্পনা দাবিয়ে রেখেছিল যে যেগুলি আমরা বড় দলগুলির বিরুদ্ধে খেলবো। হয়তো যে কথাটা বলেছো যে তাদের যে লম্বা পাস দিয়ে উইং দিয়ে আক্রমণে যাওয়ার পরিকল্পনা সেটা এবং পাওয়ার ফুটবল খেলা, হয়তো বা সেটা আজকে স্পেনের বিরুদ্ধে খেলতেই পারে।
উইং দিয়ে আক্রমণ, সেট পিস মুভমেন্ট। জার্মানির একেবারে নতুন প্লেয়ার মুসিয়ালিয়াকে কিরকম দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ তো, মানে ইনসাইড আউটসাইড ডসিং এ,
কথাটা বলি, বয়সটা খুব কম, মাত্র 21 বছরের ছেলে, বাচ্চা ছেলে, খেলছে ফুটবল, দারুণ ফুটবল খেলছে, দুটি গোলও করেছে ইতিমধ্যে এবং 4টি গোল অ্যাসিস্ট করেছে এখন পর্যন্ত, অ্যাসিস্ট করেছে 4টি গোল।
21 বছর বয়স, গোলও পেয়েছে আর গোল করিয়েছেও। হ্যাঁ, তো আমি সেটাই বলছি যে গোল করিয়েছে।
দেখো একটা ভালো ফুটবলারের বৈশিষ্ট্য কিন্তু অনেক বড়। আমরা যদি মেসির কথা বলি, কম্পেয়ার করে বলছি, কম্পেয়ার করাটা ঠিক না এই মুহূর্তে, তবু বলি যে মেসি বিশ্বকাপ ফুটবলের সেরা প্লেয়ার হয়েছে, সেরা ফুটবলার হয়েছে, গোল করেছে এবং করিয়েছে, সবগুলি মিলিয়ে। তো এই কথা বলবো, মেসেলির কথা বলি যদি, জামাল মেসেলি যে ফুটবলারটা জার্মানির, এখন পর্যন্ত ফুটবল খেলছে, 2টো গোল করেছে, 4টি অ্যাসিস্ট করেছে, 6টা মানে 10টা গোলের মধ্যে 4টা অ্যাসিস্ট এবং 2টো গোল তার। মানে বলতে পারো যে কি ধরনের ফুটবল খেলছে। আসলে তো নজর রাখতে হবে, কারণ এই ধরনের প্রতি আসরেই কিন্তু নতুন নতুন ফুটবলারের জন্ম দেয়, সেটা আমরা দেখে চাই।
আর একটা স্ট্রাইকার আমি না বললেই নয়, স্পেনের জুলিয়ান, 16 বছর বয়স মাত্র, কি অসাধারণ উইং প্লেতে দৌড়াচ্ছে, সেই সঙ্গে গোল। কি বলবে জুলিয়ানকে দেখে?
যে কথাটা বলবো, আরো বাচ্চা ছেলে জুলিয়ান ইয়ামিলি, মাত্র 16 বছর, একদম বাচ্চা ছেলে, কি ফুটবল খেলছে।
16 বছর বয়স, ভাবা যায়?
আসলে যদি কথাটা বলি, যে কথাটা বলছিলাম যে প্রত্যেকটি এই ধরনের বড় আসর সবসময় বড় ফুটবলারের জন্ম দেয়। তো স্পেনের কথাটা একটু বলে নিই। স্পেনের যে প্রশিক্ষক আছেন ডিলাং ফান্টেন, আসলে তিনি কিন্তু একটা নতুন ফরমেশনে খেলছেন না, তিনি একটা আক্রমণ সামলে, মানে বিপক্ষের আক্রমণ সামলে আক্রমণে যাওয়ার উপর নির্ভর করছে। কারণ তার ফরমেশনটা হচ্ছে 4-3-3, মানে রক্ষণে চারজন খেলছেন, মাঝ মাঠে তিনজন খেলছেন, আক্রমণ ভাগে তিনজন খেলছেন।
হুম হুম
মানে এই যে 4-3-3 পদ্ধতিটা নির্ভর করে একটা দলের আক্রমণের গতি কতটা থাকবে, সে জায়গায় বলবো আক্রমণ সামলে প্রতি আক্রমণে যাওয়ার উপর নির্ভরশীল কিন্তু স্পেন। অপরদিকে যদি আমরা বলি জার্মানির কথা, জার্মানি নিগলসম্যান, ইয়েস, 4-2-3-1, বুঝতেই পারছো ঘটনাটা, আক্রমণের গতি কতটা থাকবে 4-2-3-1, মানে চারজন খেলোয়াড়কে আক্রমণের ঠিক কাছে রাখছেন, একেবারে তিনজন মাঝ মাঠে যারা রাখছেন তারা একেবারে স্ট্রাইকার আছেন যে হাবার্ট, সম্ভবত হাবার্টসের ঠিক কাছেই রাখছেন তিনজনকে, কারণ তারা বুঝতে পারছেন যে যদি গোল করে খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু জয় পাওয়াটা কঠিন হবে।
জার্মান 4-2-3-1 3-1। হাওয়ার্ড
কারণ তাদের যে লক্ষ্য, তারা কিন্তু খুব বেশি ফুটবল খেলছেন, পাসিং ফুটবল খেলছেন। দেখো গত ম্যাচগুলিতে দেখি 6 থেকে 700 পাস খেলছে ওরা, মাঝ মাঠে ক্রুজ অনবদ্য ফুটবল খেলছে। এখন পর্যন্ত 90-95% ফুটবল পাস সঠিক করেছেন, যা ফুটবল ইতিহাসে একটি রেকর্ড।
বিরল।
1980 সালে করেছিলেন সেটা একজন ফুটবলার এই পর্তুগালের। তারপর থেকে কিন্তু 1980 থেকে 2024, মানে 44 বছর পর 90% পাস, হ্যাঁ 90% সঠিক পাস, মানে যে পাসগুলো দিচ্ছেন তার 90% সঠিক পাস, সেটা বুঝতেই পারছো ক্রুজ এই মুহূর্তে কতটা ফর্মে রয়েছে।
পরে আমি বলছিলাম তো তোমায় বিরল ওয়ার্ল্ড ফুটবলের, মানে জাভি ইনিয়েস্তাদের যদি সময়কাল আমরা ধরি, স্বপনদা, জাভি ইনিয়েস্তাদের সময়কাল যদি ধরি, তারপর তাহলে এদের সমসাময়িক প্লেয়ার কি এখন স্পেন পেয়ে গেছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ, স্পেন পাচ্ছে কি পাচ্ছে না সেটা সময় বলবে, তবে মোরাতা তো আছে, পুরোনো প্লেয়ারের যারা আজকে থেকে প্রায় 10-12 বছর আগে খেলে তাদের মধ্যে অভিজ্ঞ বলতে একমাত্র মোরাতাই আছে, অন্যরা সব চলে গেছেন।
মুরাতা আছে, মুরাতাই আছে।
গোলে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি সিমনকে, নতুন গোলরক্ষক, ভালো দায়িত্ব পালন করছেন, এখন পর্যন্ত মাত্র একটি গোল হজম করেছে। আসলে যে
এবার যদি একটু 12:30টার ম্যাচটার দিকে তাকাই তোমায়, ফ্রান্স ভার্সেস পর্তুগাল, এমবাপের দেশ আর রোনাল্ডো, কাকে এগিয়ে রাখবে?
হ্যাঁ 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 সত্যি কথা বলবো, এই ম্যাচে ফেভারিট ফ্রান্স, কারণ পর্তুগালকে যদি ধরি, পর্তুগাল একটু এইজেড প্লেয়ার নিয়ে, হ্যাঁ একটু বুড়ো ঘোড়া হয়ে আসছে, কারণ রোনাল্ডো আছে, তাদের পেপে আছে, তাদের আরো যারা আছেন রড্রিগস, তাদের বয়স হয়ে গেছে, তারা কিন্তু অনেকটা দৌড়তে পারছেন না, যেটা আমরা প্রি কোয়ার্টার ফাইনালে দেখেছি।
একবারই না, বুড়ো ঘোড়া, বুড়ো ঘোড়া দাঁড়িয়ে যাচ্ছে একদম।
তারা দাঁড়িয়ে যাচ্ছে, জয় পেয়েছে টাই ব্রেকার, এই penalty shoot, kick off the penalty spot. আসলে যে কথাটা বলবো, এমবাপে এমবাপেকে আটকানো কিন্তু এই মুহূর্তে খুব কঠিন, বিশেষ করে পর্তুগালের রক্ষণভাগের ফুটবলারদের কাছে। কারণ যেভাবে এমবাপে ফুটবলটা খেলছে তা কিন্তু বল ধরে একেবারে নিজেদের অর্ধ থেকে খুব গতিতে বিপক্ষের বক্সে গিয়ে বল বাড়ানো বা শট নেওয়া, সে জায়গায় কিন্তু এমবাপের বিকল্প এই মুহূর্তে আমরা পাচ্ছি না।
এই মুহূর্তে বিশ্ব ফুটবলে নেই,
আরও একটি কথা বলবো যে ফ্রান্স একটি পরিকল্পিত ফুটবল খেলছে, যদিও আগের ম্যাচে তাদের গোল পেতে খুব কষ্ট করতে হয়েছে, খুব কষ্ট করছে।
সেটা হতেই পারে, আন্তর্জাতিক ম্যাচে একটা দুটো ম্যাচে হবেই।
আসলে আন্তর্জাতিক ম্যাচ বলবো সবাই প্রায় সমান সমান। আমরা যদিও বলি জার্মানি নির্দ্বিধায় জিতে যাবে এই ধরো জর্জিয়ার সঙ্গে, না, বলাটা ঠিক না। সুইজারল্যান্ডের সঙ্গে নির্দ্বিধায় জিতে যাবে, দেখো লিগ করবে, লেখো গ্রুপ লিগে দেখো 1-1 ড্র করেছে জার্মানির সঙ্গে, অসাধারণ ফুটবল খেলছে ওরা।
হ্যাঁ, অসাধারণ ফুটবল খেলছে এবার সুইজারল্যান্ড,
আসলে যে কথাটা বলবো যে ফুটবল আর এখন আগের মতো নেই যে এই জার্মানি হারিয়ে দেবে
প্লেয়ারের ভারে, মানে প্লেয়ারের ভারে অঙ্ক করে মিলিয়ে দেওয়া যায়
মিলিয়ে নিতে পারবো না। আর ওই জায়গায় নেই যে জায়গায় বলবো জার্মানি নির্দ্বিধায় জিতে যাবে আলবেনিয়ার বিরুদ্ধে, জর্জিয়ার বিরুদ্ধে, না। দেখেছি আমরা জর্জিয়া উঠেছে এই নকআউটে, 4টি গোল হজম করেছে যদিও স্পেনের বিরুদ্ধে। তো স্পেন কিন্তু লিগ পর্বের তুলনায় কিন্তু নকআউটে দুর্ধর্ষ ফুটবল খেলেছে, সেটা মনে রাখতে হবে। কারণ নকআউট মানে জিততেই হবে, লিগ ড্র করলেও চলবে, হয়তো বা সুযোগ থাকবে কিন্তু
না। আমি একদম শেষে, অনুষ্ঠান শেষের দিকে, স্পেন আজকে তোমার কি মনে হচ্ছে কত বেশি পাসিং ফুটবলের উপর জোর দেবে মাঝমাঠ টু অপোনেন্ট বক্স পর্যন্ত? কারণ স্পেন কিন্তু দেখো 1:1 কিন্তু কখনোই স্পেন টার্গেট করে না অন্যান্য দলগুলো যেরকম করে।
না।
স্পেন বরঞ্চ অন্তত 7টা 8টা পাস খেলবে, আস্তে আস্তে যাবে, ইভেন অপোনেন্টের বক্সে গিয়েও তারা পাস খেলে, ফিনিশিং টাচ নিতে চায় না, একেবারে 100% শিওর হয়ে তারপর তারা ফিনিশিং টাচ নেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আজকে কি করবে? কারণ জার্মানি কিন্তু
দেখো স্পেন যেই ফুটবলটা খেলে সেই ফুটবলটা কিন্তু বিপক্ষকে মেপে খেলে। কারণ আমরা যদি দেখি টিকিটাকা ফুটবলের কথাটা বারবার উঠে আসছে, বিশ্ব ফুটবলের টিকিটাকা ফুটবলের জন্য বিখ্যাত হয়ে গেছে স্পেন, বিশ্বকাপও জয় করেছে ওরা। তো যে কথাটা বলবো, স্পেন কিন্তু সুযোগ সন্ধানী ফুটবল খেলার ব্যবস্থা নেবে। কারণ ডিলাং ফাউন্টেন কিন্তু প্রশিক্ষক, যে কথাটা বলছিলাম 4-3-3, মানে আক্রমণ সামলে আক্রমণে যাওয়ার পরিকল্পনা যেটা, সেটাই কিন্তু করবে।
3
কারণ যেহেতু বিপক্ষে জার্মানির মতো একটি শক্তিশালী দল, জার্মানি যেখানে একেবারে লম্বা পাস খেলার মাস্টার বলতে পারে এবং পাওয়ার ফুটবল, তা থেকে দূরে থাকার জন্য কিন্তু টিকিটাকা ফুটবল একটা বড় ভূমিকা নিতে পারে।
মাস্টার,
যে কথাটা নীলদা বলেছ যে
মানে অপোনেন্টকে হাঁপিয়ে দেওয়া, মাঝ মাঠের মধ্যে খেই হারিয়ে ফেলা।
হাঁপিয়ে মানে নিজেদের কাছে বল রেখে বিপক্ষকে পরিশ্রান্ত করা, মানে পরিশ্রান্ত করলে কি হবে, সুযোগ বেরিয়ে আসবে, বিপক্ষের ফুটবলারদের নিজেদের অর্ধে টেনে আনা।
একদম শেষ কোশ্চেন, টিকিটাকা ফুটবল যে সময় খেলবে তোমার কি মনে হয় জার্মানি প্রথম থেকেই মাঝ মাঠে ঝাঁপাবে বা বল কাটতে যাবে, না জার্মানি তারা কখন ভুল পাস করে সেই সুযোগে ওত পেতে বসে থাকবে?
এই জায়গায় বলবো জার্মানির কিন্তু একটা মানে খেলার শুরু থেকে একটি পরিকল্পনা থাকে যে বিপক্ষের রক্ষণকে প্রথম থেকে নাস্তানাবুদ করে দেওয়া, গতি এবং লম্বা পাস খেলে, যে কথাটা বলছিলে যে লম্বা পাস খেলে এবং পাওয়ার ফুটবল খেলে প্রথম থেকে বিপক্ষের রক্ষণকে কিছুটা ব্যতিব্যস্ত করে তোলা। এই জায়গায় কিন্তু জার্মানি নজর দেবে অবশ্যই, কারণ বিপক্ষের রক্ষণ যদি না ভাঙতে পারে তাহলে কিন্তু স্পেনকে আটকানো কঠিন জার্মানির পক্ষে।
একেবারেই
কারণ যদি বলি নিজেদের মাঠে খেলা, দর্শক পাবে, সমর্থক পাবে, তারা কিন্তু জার্মানির জন্য গলা ফাটাবে।
একেবারেই
স্পেন নিজের মাঠে খেলা নয়, তবু এই ম্যাচ যেন আমি দেখতে পাচ্ছি কিছুটা এগিয়ে থেকে লড়াই করতে নামবে স্পেন। যদিও দর্শকের যে সমর্থন, সেই সমর্থনকে কাজে লাগিয়ে হয়তোবা জার্মানি জয় পেতে পারে, কিন্তু মাঠের লড়াইয়ে কিন্তু দেখবে পাসিং লড়াই বা মাঠে বল দখলের লড়াই কিন্তু স্পেন কিছুটা এগিয়ে থাকবে জার্মানি থেকে।
চাপ, পাসের লড়াই, একেবারেই
কে জয় পাবে সেটা সময় বলবে, সে বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় স্পেন ভালো ফুটবল খেলবে জার্মানির বিরুদ্ধে।
একেবারেই একেবারেই। আর একটু বাদে 9:30টার সময় বিশ্ব ফুটবল দেখবে তিকিটাকা বনাম পাওয়ার ফুটবল, পাসিং ফুটবলের এবং লং পাস ফুটবলের লড়াই দেখবে আর একটু বাদেই। কে জিতবে সেটা পরের কথা, সবাই চাইবে যে একটা ভালো ফুটবল আজকে 9:30টায় উপহার দিক দুই দলের ফুটবলাররা। অন্যদিকে 12:30টার সময় ঠিক এমবাপে বনাম রোনাল্ডোর যে লড়াই, এমবাপের থেকে খুব ভালো ফুটবল আশা করবে দর্শকরা। অন্যদিকে রোনাল্ডোর জন্য, যে রোনাল্ডো এখনো পর্যন্ত আন্তর্জাতিক ম্যাচে একটাও কাপ জিততে পারেনি, তার জন্য কিন্তু অনেকেই মুখিয়ে থাকবে যে অন্তত তার বিদায়টা হোক, বিশ্বসেরার বিদায় হোক একটা কাপের বিনিময়ে। আজকের মতো ইউরোর ডায়েরি এখানেই শেষ করছি। আবার আগামীকাল আমরা ইউরোর ডায়েরিতে আজকের যে ম্যাচের পর্যালোচনা নিয়ে আমরা ফিরে আসব। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। স্বপনদা, আপনাকে।